আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পেঁয়াজের চারা লাগানোর পঞ্চম দিনে যদি এই দুইটি কাজ করে দেওয়া হয় তাহলে পেঁয়াজের চারাগুলো খুবই দ্রুত বড় হবে। মাত্র 12 দিনের মধ্যে এমন গাছ হয়ে যাবে পেঁয়াজের গাছ। পরিমাণ মতো ইউরিয়া এবং DAP সার যদি এভাবে খুব সুন্দর করে মিক্সার করে গাছে ছিটিয়ে দেওয়া যায় এবং বন্ধুরা সেই দিনই যদি পানি দিয়ে সেচ দেওয়া হয় তাহলে মাত্র 12 দিনের মধ্যে প্রত্যেকটি গাছই এমন ধারণ করবে। প্রত্যেকটা গাছের গোড়ায় কত মোটা এবং পেঁয়াজ হবে মোটা মোটা, পেঁয়াজের নতুন পাতা গজাবে এবং পেঁয়াজ গাছগুলো হবে আরও গাঢ় সবুজ। দেখতেই পারছেন ভিডিওতে কত সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে মাত্র 12 দিনের পেঁয়াজ গাছ। এমন নতুন নতুন কৃষি ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।